এত ঘন করে কুচি করা থাকছে, এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, একা থাকছে। ওয়াও, এটা এত দাম, শাড়ি গাউনের মধ্যে পাচ্ছ মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন মালা বিডিতার। এখান থেকে তোমাদের একদমই ধামাকা অফারে খুব দারুণ দারুণ কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে।
জি, মানে বিশাল ডিসকাউন্ট আর কি। হ্যাঁ,
আচ্ছা, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই পিঙ্ক কালারটিতে, এটা এত বেশি সুন্দর। দেখো নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে।
দুবাই চেরি কাপড়ের মধ্যে এটা, হ্যাঁ।
এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাচের মধ্যে, আর কোমরে এত ঘন করে কুচি করা থাকছে। এটার বডি থাকবে কত থেকে কত?
বডি থাকবে আপনার চুয়াল্লিশ পর্যন্ত পরা যায়, ছত্রিশ থেকে চুয়াল্লিশ, দুই সাইডে বিয়াল্লিশ।
আচ্ছা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ। লং কত হবে ভাইয়া?
লংটা পঞ্চাশ হবে এরকম আর কি। হ্যাঁ, আজকে সবগুলো পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ বান্ন এরকম।
আচ্ছা, লং থাকবে পঞ্চাশ। কালারগুলো দেখিয়ে দেবো, আরেকটা কালার আছে, এই যে সেম ডিজাইনের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে থাকবে, ডিপ ব্রাউন কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
জি, মাত্র পাঁচশো টাকা আপু, বিশাল ডিসকাউন্ট, পাঁচশো টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
জি
নেক্সট একা থাকছে, ওয়াও, এটা এত দারুণ, একদমই ফ্যান্সি একটা কালেকশন পাচ্ছ। এখানে খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, এটা থাকবে স্লিভসের অংশটা ক্রপ করা পাচ্ছ।
জি, মাত্র পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
জি,
তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। এগুলো স্টকে কিন্তু সীমিত পরিমাণে আছে, হ্যাঁ এক দুই পিস করে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছ তারা ঝটপট অর্ডার করবে।
একবারে সীমিত, একবারে এক পিস দুই পিস করে আছে আর কি। হ্যাঁ
নেক্সট একা থাকছে, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে, ইউনিকের ডিজাইন। এই যে দেখো, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি একটা ভাইব দিবে। এটা প্রাইস থাকছে কত?
জি, মাত্র পাঁচশো টাকা। এই ভিডিও সবগুলো পাঁচশো টাকা আর কি।
পাঁচশো টাকা।
হ্যাঁ, মানে যেটাই নেবে আর কি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একটু ফ্যান্সি স্টাইলের মধ্যে রয়েছে, মানে কোটি স্টাইলের মধ্যে পাবে, যেখানে বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে, চাইলে খুলেও পরতে পারবে।
হ্যাঁ জি
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
জি, মাত্র পাঁচশো টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন, আর এটার ঘেরটা অনেক বড়।
জি, মাত্র পাঁচশো টাকা।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন ফার্স্ট এই প্রাইসে কোথাও পাবে না। নেক্সট একা থাকছে, এটা লং শার্টের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে, দুই সাইডে পকেট থাকছে, কাপড় থাকবে মামা সালেক্সের মধ্যে।
শার্টের মধ্যে, হ্যাঁ, দুই সাইড পকেট আছে। হ্যাঁ
প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা।
জি, মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, নেকের পশনে খুব দারুণ করে কিন্তু কুচি করা থাকবে, আর এই যে সাইড দিয়ে কিন্তু লেস করা থাকছে, পুরোটাই লেস ওয়ার্ক।
জি,
প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ
তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তোমরা ঘরে বসে থেকে কিন্তু অর্ডার করতে পারবে।
জি, অবশ্যই।
নেক্সট আইটা দেখে দুটো রামপার স্টাইলের মধ্যে, ওয়াও, এটাও দারুণ। আজকে সব ফ্যান্সি কালেকশন।
জি, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। নেক্সট একা থাকছে, এটা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, লং থাকবে বাহান্ন।
লংটা বাউন্ন থাকবে। হ্যাঁ হ্যাঁ, বডি ফ্রি সাইজ থাকবে,
আচ্ছা, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে অ্যাশ কালার, আর এটা কিন্তু তিনটা লেয়ারে কুচি করা থাকবে, যার কারণে বিশাল ঘেরে তোমরা পাচ্ছ।
তিনটা লেয়ারের। হ্যাঁ ছোট
নেক্সট একা থাকছে কুচি ফুলের প্রিন্টের মধ্যে, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে।
জি, মাত্র পাঁচশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও দারুণ, পুরাটাই কিন্তু ক্র্যাপ করা থাকবে, যে কুচি শাড়ি গাউনের মধ্যে পাচ্ছ সেম ভাবে কিন্তু কুচি করা থাকবে।
জি,
প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লংটাও তোমরা যখন অর্ডার করবে জেনে নেবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবে।
জি, সামনে পিছনে কুচি থাকবে আর কি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এক একটা ডিজাইনের এক একটা লং হবে। ওকে, নায়রা কাটের মধ্যে, তাই না?
এটা আবার হচ্ছে গিয়ে আপনার চায়না লিলেনের মধ্যে, নায়রা কাটার মধ্যে, সুতি কাপড়ের মধ্যে,
আচ্ছা, এটা কটন ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। নেকের পশনে খুব দারুণ করে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা। প্রাইস থাকছে কত?
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা।
এটার মধ্যে তিনটা কালার আছে।
এগুলো সব।
এটা থাকবে ইয়েলো কালার, সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছ।
জি জি,
এক দুই পিস করে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে, যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশনগুলো পাবে।
অবশ্যই।
নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা থাকবে দুবাই চেরির মধ্যে, সাইড দিয়ে খুব সুন্দর প্যানেল করা থাকবে, নায়রা কাটের মধ্যে পাচ্ছ।
এটা নায়রা কাট, হ্যাঁ।
কালার আছে তাই না? এটার তিনটা কালার।
জি,
এটা থাকবে কফি কালার, খুবই দারুণ। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা থাকছে সিগিন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। জি,
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি।
এটা আছে একটা, পেছনে স্মোকি করা আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে স্মোকি করা থাকবে।
এই যে এটা
এটা থাকছে ব্যাক সাইডটা, আর এখানে কিন্তু ফিতা দিয়ে বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে, যে ক্র্যাপ ক্র্যাপ করা থাকবে।
ব্যাক সাইডটা,
প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, মানে জোড়া এক হাজার টাকা আর কি, সহজ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালেকশনটা তো কি সুন্দর, এই উপরে কিন্তু খুব সুন্দর করে গ্লিটারের কাজ করা থাকবে।
হ্যাঁ, কাজ করা আছে। হ্যাঁ, একটা আছে লাস্ট কাপটা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে কাপ্তানে কালেকশন, খুবই দারুণ।
জি, মাত্র পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
জি।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন মালা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।